তাআলা এই কোরআনকে পাঠিয়েছেন শুধুমাত্র তেলাওয়াত করার জন্য নয়। এই কোরআনকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন ইসালে সওয়াবের জন্য নয়। এই আল্লাহ তাআলা এই কোরআনকে পাঠিয়েছেন মৃত ব্যক্তির পাশে কোরআন পাঠ করার জন্য নয়। প্রতিটি ঘরে ঘরে কোরআন রয়েছে, কিন্তু এই কোরআনের বিধান যদি আমি রাষ্ট্রে কায়েম করতে না পারি, যদি সংসদে নিতে না পারি, তাহলে আল্লাহ তাআলার কাছে কাল কিয়ামতের মাঠে সবাইকে জবাবদিহি করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই কোরআন আল্লাহ তাআলা আকাশ, পৃথিবী, পর্বতমালার কাছে পেশ করেছিলেন। ইন্না আরাদনা আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা বলছেন, আমি এই কোরআনকে আকাশের কাছে, আসমানের কাছে, পর্বতমালার কাছে, পৃথিবীর কাছে পেশ করেছিলাম। তারা এটা গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছে, তারা ভয় পেয়েছে। অতএব এই মানুষ এটা গ্রহণ করে নিল, আর সেই মানুষ জালেম। সম্মানিত উপস্থিতি, এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে নবী রসুল প্রেরণ করেছেন। আমার রাসূলের উপর এই কোরআন, এই শ্রেষ্ঠ রহমত নাজিল করেছেন। এই উম্মতে মুহাম্মদের উপর বিশাল এক রহমত। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কিতাব তোমার উপর আমি নাজিল করেছি, তা হচ্ছে সব কিছুর ব্যাখ্যা। তিবিয়ানা ব্যাখ্যা, ওয়াহুদা হেদায়েত, রাহমা রহমত, ওয়া বুশরা আনন্দ, লিল মুসলিমিন মুসলমানদের জন্য এটা আনন্দ। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। 16টি বছর বাংলার জমিনে, বাংলার জমিন সিক্ত হয়েছে অসংখ্য আলেম ওলামার রক্ত। দম্ভকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তাই তো হযরত লোকমান তার প্রিয় বৎসকে সেই নসিহতটুকু করেছেন, যেই নসিহতটুকু আল্লাহ তাআলা এত পছন্দ হয়েছে, তার সূরা লোকমান নামে একটি সূরাতে তিনি সেটা কোট করেছেন এভাবে, ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা।
অর্থাৎ ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাস, হে বৎস, হযরত লোকমান তার বৎসকে উদ্দেশ্য করে বলছে, হে বৎস, তুমি অহংকার বশে তোমার গাল ফুলিয়ে লোকদেরকে তুমি অবজ্ঞা করো না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এবং আল্লাহর জমিনে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা অবশ্যই ঔদ্ধত্যকারীদেরকে পছন্দ করেন, পছন্দ করেন না। অতএব দম্ভকারী, দেখতে পেয়েছেন 16 বছর কি দুঃশাসন, অপশাসন, খুন, রাহাজানি, ধ্বংসলীলা শুধুই হয়েছে। আল্লাহর কোরআনের আলেমদেরকে নির্যাতিত করা হয়েছে, আল্লাহর কোরআনের আলেমদেরকে গৃহবন্দী করা হয়েছে, কারাবন্দী করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, হাতকড়া পরানো হয়েছে, যাদের বুকের ভিতর আল্লাহর কোরআন। সম্মানিত উপস্থিতি, অনেক আলেম ওলামা নির্যাতিত হয়েছে, তাদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে, মাওলানা রফিকুল ইসলাম মাদানী, মুফতি আমির হামজা, মাওলানা মামুনুল হক, অনেক আলেম ওলামাকে এভাবে নির্যাতন করা হয়েছে। আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, ওনার বিভিন্ন মাহফিলে উনি হক কথা বলার কারণে বিভিন্ন মাহফিলে বাধাগ্রস্ত হয়েছে। আপনারা জানেন, কুমিল্লা, লাকসাম অনেক জায়গায় ওনার মাহফিলে আঘাত করা হয়েছে। কি জন্য? উনি হক কথা বলেন, আল্লাহর কোরআনের কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার পাকড়াও অত্যন্ত কঠিন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলার পাকড়াও অত্যন্ত কঠিন। আল্লাহ তাআলা এই একটি মাস ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই তাগুত শক্তি এই জমিন থেকে বিদায় হয়েছে। এটা আল্লাহর এক বিশাল রহমত। হাজারের উপর মানুষ, ছাত্র জনতা অকাতরে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেই রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা। তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরজাকুন। যারা আল্লাহর পথে শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত। তাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক দেওয়া হচ্ছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি, যারা রক্ত দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এত সহজ জান্নাত, আপনি কি এত সহজে সহজে জান্নাতে দাখিল করবেন? না, কঠিন কঠিন নিপীড়ন আপনার উপর পড়বে। এত সহজে আপনাকে জান্নাতে প্রবেশ করানো হবে না।
আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। 142 নম্বর আয়াত, সূরা ইমরান। আল্লাহ তাআলা কি বলছেন? তোমরা কি মনে করো তোমাদেরকে এমনি এমনি জান্নাতে দাখিল করা হবে? আল্লাহ তাআলা কি তোমাদেরকে পরীক্ষার মাধ্যমে একথা জেনে নেবেন না যে কারা আল্লাহর পথে জিহাদ করেছে, কারা বিপদে কঠোর ধৈর্য ধারণ করতে পেরেছে? ওয়া ইয়ালামাস সাবিরিন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। তোমাদেরকে এমনি এমনি জান্নাতে প্রবেশ করানো হবে? তোমাদের মধ্যে কোনো বিপদই তো আসেনি, অথচ তোমাদের পূর্ববর্তী লোকদের উপর কত আপদ বিপদ রোগ ব্যাধি এসেছে, তাদেরকে কঠিন নিপীড়নে নির্যাতিত করা হয়েছে। এক পর্যায়ে আল্লাহর নবী তার সঙ্গীরা ক্রন্দন করে আল্লাহর কাছে মাপ চেয়েছে, ক্রন্দন করে বলেছে, হে আল্লাহ, তোমার সাহায্য কবে আসবে? আল্লাহ তাআলা কি জবাব দিলেন? আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ তাআলার সাহায্য অতি নিকটে। 5ই আগস্ট সেই সাহায্য আল্লাহ তাআলা দিয়েছেন। 5ই আগস্ট সেই সাহায্য দিয়েছেন। ফরিয়াদ করে এই বাংলার মজলুম মানুষেরা, মজলুম আলেমরা বলেছে, আল্লাহ তাআলার সাহায্য কবে আসবে? সেই 5ই আগস্ট আল্লাহ তাআলার সত্য সাক্ষ্য দিয়েছে। এটা সত্য যে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন। এই জমিনের নিচে অনেক অবাধ্য জাতি, ফেরাউন জাতি, নমরুদ জাতি, আদ জাতি, সামুদ জাতি, লূত জাতির ধ্বংস হয়েছে। ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযিনা যালামু আনফুসাহুম ওয়া তাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম ওয়া দারাবনা লাকুমুল আমসাল। এই মাটির নিচে অনেক জাতি ধ্বংস হয়েছে। তাদের কাছে আমি কি মেসেজ দিয়েছি তোমাদের কাছে তা সুস্পষ্ট ছিল, সেটি উদাহরণস্বরূপ আমি তোমাদেরকে পেশ করেছি। সূরা ইব্রাহিম আল্লাহ তাআলা বলছেন এভাবে। আজকে ফিলিস্তিনি ভাইরা আল্লাহর কাছে ফরিয়াদ করছে। লেবাননে অলরেডি সংঘর্ষ শুরু হয়ে গেছে, হিজবুল্লাহর উপর, লেবাননের উপর বিমান হামলা শুরু হয়ে গেছে। একদিনে 500-র উপরে মানুষকে শহীদ করা হয়েছে। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, কি বলছে? আল্লাহ তাআলা বলছে, তোমরা কেন সেই সব অসহায় নরনারী পুরুষদের বাঁচাবার জন্য লড়াই করছো না? অথচ তারা আল্লাহর কাছে ফরিয়াদ করছে, বলছে, হে আল্লাহ, তুমি আমাদেরকে জালেমের জনপদ থেকে বের করে নাও, তোমার পক্ষ থেকে একজন অভিভাবক, একজন সাহায্যকারী পাঠিয়ে দাও। এই বিশাল আকাশ জমিনের মালিক একমাত্র আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহ তাআলা এই পৃথিবীকে এত সুন্দর করে বানিয়েছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মা। এই আসমানকে তিনি ছাদ বানিয়েছেন আর জমিনকে বানিয়েছেন বিছানা। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন, এবং তোমাদের জন্য আসমান থেকে পানি পাঠালেন। ওয়াস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এবং সেই ফলমূল, সেই পানি দিয়ে ফলমূল তৈরি তোমাদের রিজিকের ব্যবস্থা করলেন। রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা ওয়া আনতুম তা'লামুন। অতএব তোমরা আল্লাহর সাথে কাউকে সমকক্ষ বানাও না। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর এই গ্রহ, সূর্য, নক্ষত্র সবই তো আল্লাহর নিরঙ্কুশ অবদান। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। নিঃসন্দেহে আসমান সমূহ, জমিনের নিখুঁত, এই নিখুঁত নির্মাণ জ্ঞানবানদের জন্য নিদর্শন রয়েছে। আল্লাযীনা ইয়াজকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান। এই পৃথিবী এমন একটি পৃথিবী, আল্লাহর কাছে এমন একটা পৃথিবী আমাদেরকে উপহার দিয়েছেন। সেই পৃথিবীতে এমন একজন মানুষ আমাদের উপর আল্লাহ নবী রাসূল হিসেবে প্রেরণ করেছেন, যিনি সমস্ত কিছুর ঊর্ধ্বে, মাসুম। তিনি উন্নত চরিত্রের উপর অধিষ্ঠিত রয়েছে, উন্নত চরিত্রের উপর অধিষ্ঠিত রয়েছে। সূরা কলমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন। সম্মানিত উপস্থিতি, আমার রসুলকে পাঠিয়েছেন হেদায়েতকারী হিসেবে, সতর্ককারী হিসেবে। উনি এখানে এসেছেন কি জন্য? সব বিধানের উপর আল্লাহর এই বিধানকে জয়ী করার জন্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি সেই মহান সত্তা যিনি তাঁর রাসূলকে সঠিক পথনির্দেশ এবং সঠিক জীবন বিধান দিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, যেন তিনি দুনিয়ার সব বিধানের উপর এই বিধানকে তিনি বিজয়ী করে দিতে পারেন। এর জন্য সাক্ষ্য দেওয়ার আল্লাহ তাআলাই যথেষ্ট। ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
তিনি তো প্রত্যেক জাতির কাছে আল্লাহ তাআলা রসুল পাঠিয়েছেন। ওয়ালাকাদ বাআসনা ফি রাসূলিহি, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল। আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি, যারা বলতে পারে, আনে আবুদুল্লাহ, তোমরা আল্লাহর বন্দেগী করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতের বিরুদ্ধে বিদ্রোহ করো। তাগুত বিদায় হয়েছে 5 তারিখ। আল্লাহুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহকে বন্ধু হিসেবে মানে, আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। যুলুমাতি মিনান নূর। ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে, তাগুতকে বিশ্বাস করে, ইখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, উল্টা নূর থেকে অন্ধকারে নিয়ে আসে। উলাইকা আসহাবুন নার, তারা দোজখে চলতে থাকবে। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, চিরদিন চলতে থাকবে। আমার এই রাসূলকে পাঠিয়েছেন এই বিধানকে এস্টাবলিশ করার জন্য, দ্বীনকে এস্টাবলিশ করার জন্য, ইকামত দ্বীনকে এই দুনিয়াকে প্রেরণ করার জন্য। শুধুমাত্র বছরে একটি মিলাদ মাহফিল করলাম, আল কোরআন শুধু তো বসে বসে পড়লাম, তেলাওয়াত করে খতমের পর খতম দিলাম, কিন্তু আল কোরআনের বিধান বাস্তবায়ন হলো না। কোরআনকে আমরা সংসদে নিতে পারলাম না, রাষ্ট্রযন্ত্রে নিতে পারলাম না। 10টি বছর আমার রাসূল কি করেছেন? এই কোরআন দিয়ে মদিনা রাষ্ট্র শাসন করেছেন, কোরআন দিয়ে রাষ্ট্র শাসন করেছেন। পৌত্তলিক, খ্রিস্টান, ইহুদি, মুসলিম, চারটি ধর্মের লোক সহাবস্থান ছিল। আমার রাসূল বসে আছে মদিনা মসজিদে নববীতে, একটি লাশ সামনে দিয়ে যাচ্ছে। রাসূল উঠে সম্মান প্রদর্শন করলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, "ইয়া আল্লাহর রাসূল, উনি তো ইহুদির লাশ।" আল্লাহর রাসূল কি জবাব দিলেন? উনি কি মানুষ নয়? সাম্প্রদায়িক সম্প্রীতির উৎকৃষ্ট উদাহরণ আমার রাসূল। সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন 1400 বছর আগে আমার রাসূল। আমার রাসূল বিশ্ব মানবতার মুক্তি সনদ, মুক্তিদূত। আমার রাসূলকে প্রেরণ করেছেন শুধু এই বিধানকে প্রতিষ্ঠা করার জন্য। শারাআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। তোমাদের জন্য আল্লাহ তাআলা সেই বিধানই নির্ধারিত করে রেখেছেন, যা আমি মুসার কাছে, নূহের কাছে পাঠিয়েছিলাম, তোমার কাছে ওহী করে পাঠিয়েছি। অফুরন্ত আমি ইব্রাহিম, মুসা, ঈসাকে এই দ্বীন প্রতিষ্ঠা করার জন্য বলেছিলাম। তাদেরকে বলেছিলাম, আন আকিমুদ্দিন, এই দ্বীনকে প্রতিষ্ঠা করো। ওয়ালা তাতাফাররাকু ফিহি, এবং তোমরা অনৈক্য সৃষ্টি করো না, আমরা অনৈক্য সৃষ্টি করছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা এই আল্লাহর রজ্জুকে, আল্লাহর এই কোরআনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। তোমরা তাদের মতো হইও না। আল্লাহ তাআলা বলছেন সূরা ইমরানের 105 নম্বর আয়াতে কি বলছেন? তোমরা তাদের মতো হইও না যাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সত্য দ্বীন আসার পরও তোমরা দলে উপদলে বিভক্ত হয়ে পড়েছ। আমরা বিভক্ত হয়ে পড়েছি, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে পড়েছি এবং পরস্পরের মধ্যে মতানৈক্য সৃষ্টি করেছি। তাদের জন্য সেই আযাব, ভয়ানক আযাব রয়েছে। সে আযাব থেকে আমাদেরকে দূরে রাখতে হবে, নিজেকে দূরে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর এই কোরআনকে এস্টাবলিশ করার কোনো বিকল্প নেই। আল্লাহর রসুল এসেছে এই কোরআনকে বাস্তবায়ন করার জন্য। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কতক মানুষের জন্য আমি জাহান্নাম পয়দা করেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের দিল আছে, সেটা দিয়ে তারা চিন্তা করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা, তাদের চোখ আছে, সেটা দিয়ে তারা সত্য দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু সত্য কথা শুনে না। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তারা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট, নিকৃষ্ট জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট, তার চেয়ে আরো বেশি। উলাইকা হুমুল গাফিলুন, তারা উদাসীন, তারা উদাসীন। আমরা আল্লাহর জিকির থেকে দূরে সরে গিয়েছি। আল্লাহর কোরআনের অনেকগুলো প্রতিশব্দ রয়েছে। আমাদের সম্মানিত প্রধান আলোচক, আমি তো আলেম নই, কিছু কিছু চেষ্টা করছি। আল ফুরকান কোরআনের আরেকটি নাম, জিকির কোরআনের আরেকটি নাম, আল কিতাব কোরআনের আরেকটি নাম। প্রথমেই রয়েছে আলিফ লাম মিম জালিকাল কিতাব, এই কিতাব যেটা কোনো সন্দেহ নেই, লা রাইবা ফিহ, আল্লাহর পক্ষ থেকে, হুদাল লিল মুত্তাকিন, এবং এটা মুত্তাকিদের জন্য। কোথায় সালমান রহমান, কোথায় এস আলম? নাই। তারা আল্লাহর জিকির থেকে দূরে সরে গিয়েছে, ওই জন্য তাদের এই দুর্দশা। আজকে যদি তারা আল্লাহর কোরআনকে বুকে আঁকড়ে ধরে রাখতো, তাদের এই দশা হতো না। আল্লাহর কোরআনকে জীবনের একমাত্র অনুষঙ্গ হিসেবে যদি ধরে রাখতো, তাদের এই অবস্থা হতো না। তাদের আল্লাহর কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে তাদের আজকে এই অবস্থা। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যারা আল্লাহর স্মরণ থেকে দূরে সরে গিয়েছে, অর্থাৎ আল্লাহর জিকির থেকে, অর্থাৎ আল্লাহর কোরআন থেকে দূরে সরে, তাদের জীবন সংকুচিত করে দেব। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আমা মানে অন্ধ। আমি তাদেরকে কিয়ামতের দিন অন্ধ হিসেবে তুলব। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা, আল্লাহ তাআলা কি বলবেন? ওরা কি বলবে? যারা অন্ধ হিসেবে উঠেছে, তারা কি বলবে? ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, হে আল্লাহ, আমাদেরকে কেন তুমি অন্ধ করে তুললে? ওয়াকাদ কুনতু বাসীরা, আমরা তো চক্ষুষ্মান ব্যক্তি ছিলাম। আল্লাহ তাআলা কি জবাব দিবে? ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, হ্যাঁ, তোমরা এমনিতে অন্ধ ছিলে, তোমাদের কাছে আমার আয়াত এসেছে, আমার কোরআন এসেছে, আমার তেলাওয়াত এসেছে। ফানাসিতাহা, তোমরা তা ভুলে গিয়েছো। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, আজকেও তোমাদেরকে ভুলে যাব, আজকেও তোমাদেরকে ভুলে যাব। সূরা তাহার 124, 25, 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এইভাবে বলছেন, কোরআন যারা ভুলে গিয়েছে, কোরআনকে যারা পিছ দিয়েছে, তাদের কি অবস্থা, কি ভয় অবস্থা, তাদেরকে অন্ধ হিসেবে তুলবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অন্ধ হিসেবে না তোলেন। ইয়া আল্লাহ, আমরা ফরিয়াদ করছি, আমাদেরকে অন্ধ হিসেবে যেন না তোলেন, আমরা যেন কোরআনকে আঁকড়ে ধরে রাখি। আল্লাহর এই কোরআনকে যেন আমাদের বুকের মধ্যে আঁকড়ে ধরে রাখি, এই কোরআনকে যেন এস্টাবলিশ করার জন্য আমরা নিজের রক্ত ঢেলে দিই। আমরা ইকামতে দ্বীনের কর্মী, আমরা ফাউন্ডেশন করছি। যদি আমাদের ইকামতে দ্বীন এস্টাবলিশ না হয়, ইসলামী রাষ্ট্র কায়েম না হয়, তাহলে আমরা নির্মাণ শ্রমিক হিসেবে আল্লাহর কাছে পাইব, আল্লাহর কাছে আমরা সেই রিটার্ন পাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, দুনিয়াকে কি দিয়েছে? প্রাধান্য দিয়েছে। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হলো তার আবাসস্থল। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা মিনাল হাওয়া, যারা তার রবের সাক্ষাতের দিনটাকে ভয় করেছে, সে ভয়ের নিদর্শনস্বরূপ নফসকে নিয়ন্ত্রণ করছে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতই হবে তার অনন্ত ঠিকানা। সম্মানিত উপস্থিতি, সীমা লঙ্ঘনকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ এই কোরআনকে যারা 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 ব্যর্থ করার অপচেষ্টা চালিয়েছে, কোরআনের আলেমদেরকে যারা ঘৃণা করেছে, যারা জুলুম অত্যাচার করেছে, তাদের কি অবস্থা আপনি দেখেন। কেউ কেউ অ্যারেস্টেড, কেউ পালিয়ে গিয়ে আত্মরক্ষা করে পালিয়ে বেড়াচ্ছে, ঘরে থাকতে পারছে না, বিদেশে আত্মগোপন করে আছে। কি জন্য? তারা আল্লাহর কোরআনের আলেমদেরকে 5ই মে 2013 সাল শত শত আলেম ওলামাকে হত্যা করেছে। আল্লাহ রসুলের শানে যারা বেয়াদবি করেছে, তাদের পক্ষে মিছিল করতে গিয়ে অনেক মুসলিম জনতাকে হত্যা করেছে, শহীদ করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা এই পৃথিবীতে যে কোরআন এখন পর্যন্ত আছে, প্রত্যেক ঘরে ঘরে কোরআন আছে, কিন্তু রাষ্ট্রে নাই, সংসদে নাই। এই কোরআনকে সংসদে আনতে হবে, রাষ্ট্রে আনতে হবে। সেই জন্যই আমার রসুল এসেছেন, এমনি এমনি আমার রসুল আসেননি।
এমনি এমনি আমার রসুল আসেননি। সম্মানিত উপস্থিতি, আমি এই কথা বলেই সবাইকে আবারও এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের সবার বক্তব্য শোনার জন্য কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকের সম্মানিত প্রধান আলোচক বিশিষ্ট ইসলামিক, উনি অনেক জ্ঞানের গভীরতা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমার অত্যন্ত আপনজন, ওনার কথাগুলো আপনারা শুনবেন, ওনার কথাগুলো আপনি নোট করে নেবেন। এই কথাগুলো যেন আপনার জীবনের পাথেয় হিসেবে, সারা জীবন যেন আপনাদের একটা পাথেয় হিসেবে থাকে, সেই কথাটুকু বলেই আপনাদের কাছে দোয়া চেয়ে আমার শরীরের স্বাস্থ্যের জন্য আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।